নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের ভক্ত জননী রূপের কিছু ঘটনার কথা আমরা এখানে শুনব। আজকে দ্বিতীয় পর্ব। উনিশশো তেরো খ্রিস্টাব্দের জন্মাষ্টমীর ছুটিতে কয়েকজন ভক্ত সন্ধ্যায় কোয়ালপাড়া পৌঁছাইয়া স্থির করিলেন যে সেই রাত্রেই তারা জয়রামবাটি যাইবেন। পথে বিষম দুর্যোগ, অবিরাম বৃষ্টি ও ভীষণ অন্ধকার। তাহারা জয়রামবাটি পৌঁছালে রাত্রে শ্রীমাকে সংবাদ দেওয়া হইল না। পরদিন সকালে তাহার সহিত দেখা হইলে তিনি ভৎসনা করিয়া বলিলেন, বাবা, ঠাকুর রক্ষা করেছেন। অন্ধকারে অত বৃষ্টি জল কাদায় কত সাপ মারিয়ে এসেছ, এইভাবে চলায় আমার কষ্ট হয়, গোভরে চলা ভালো নয়। ভক্তেরা বুঝাইতে চাহিলেন যে ছুটি অল্প এবং মাকে দেখিবার আগ্রহ প্রবল, তাই তাহাদিগকে ঐরূপ করিতে হইয়াছিল। শ্রীমা তথাপি বলিলেন, তোমাদের তো এরকম ইচ্ছা হবেই, কিন্তু এতে আমার কষ্ট হয়। ঘটনাটি তিনি মনে করিয়া রাখিয়াছিলেন। আড়াই বৎসর পর উনিশশো পনেরোর পঁচিশে ডিসেম্বর এই ভক্তদেরই একজনের স্ত্রী উদ্বোধনে উপস্থিত হইলেন। বেলা নয়টা দশটার সময় মা কিছু মুড়ি ও কড়াই ভাজা আঁচলে লইয়া মেঝে বসিয়া দু চারিটি করিয়া নিজে মুখে দিতেছিলেন ও এক এক মুঠো ভক্ত পত্নীকে দিয়া বলিতেছিলেন, বৌমা খাও। ওই দিন বিকালে পূর্বাক্ত ভক্ত আসিয়া প্রণাম করিতেই মা জয়রামবাটির সেই ঘটনার উল্লেখ করিয়া বলিলেন, গো ভরে চলা ভালো নয়। ভক্ত উত্তর দিলেন, না, আর যাব না। মা বোধহয় বুঝিলেন যে ভক্ত আর জয়রামবাটি যাইবেন না। অমনি ব্যস্তভাবে বলিলেন, যাবে বই কি বাবা, তবে তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শেল বাজে। ভক্ত পত্নীর দিকে চাহিয়া বলিলেন, বৌমা, তুমি ওকে দেখো যেন এভাবে আর না চলে। উদ্বোধনে একটা ছোট মেয়ে শ্রী মায়ের কাছে কম্বলে শুইয়া উহা নোংরা করিয়াছিল। মেয়ের মা পরিষ্কার করিতে উদ্যত হইলে শ্রীমা কম্বল কাড়িয়া লইয়া নিজেই ধুইয়া আনিলেন। মেয়ের মা যখন আপত্তি করিলেন, মা তুমি কেন ধোবে, তখন শ্রীমা সংক্ষেপে অথচ প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলেন, কেন ধোব না, ও কি আমার পর? দিনের পর দিন ভক্ত বৃদ্ধি হইতেছে, তাহারা যখন তখন উদ্বোধনে আসেন, তাহাদের রুচি বিচিত্র, প্রয়োজনও বিবিধ, মায়ের বিশ্রাম নাই, অসুবিধাও বহু। সব দেখিয়া একদিন শ্রীযুক্ত গোলাপ মা অনুযোগ করিলেন, তোমার যেমন হয়েছে, যে আসবে মা বলে অমনি পা বাড়িয়ে দেবে। মা ইহার উত্তরে বলিলেন, কি করব গোলাপ, মা বলে এলে আমি যে থাকতে পারি নে। শ্রী মায়ের এই স্বতঃস্ফূর্ত স্নেহ পীযূষ ধারা শুধু ভক্তদের মধ্যেই আবদ্ধ ছিল না, উহা সমস্ত জাগতিক সম্পদাদির বাদ অতিক্রম পূর্বক শতধা প্রবাহিত হইয়া সকলের হৃদয়ে তৃষ্ণা মেটাইত। রাধুর খুড়শ্বশুর ভোলানাথ চট্টোপাধ্যায় মহাশয়কে পত্র লিখাইতে বসিয়া শ্রীমা নিঃসংকোচে বলিয়া যাইতেছেন, লেখো বাবা জীবন। রাধুর মা অমনি বাধা দিলেন, সে কি গো, সে যে তোমার বেয়াই। মা তেমনি অবিচলিত চিত্তে বলিলেন, তা হোক, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমিও তার কাছে তাই। শ্রী মায়ের ভ্রাতৃজায়া ইন্দুমতী দেবী ও সুহাসিনী দেবীও তাহাকে মা বলিয়া সম্বোধন করিতেন। শুধু ভক্ত বা আত্মীয় বর্গ নহেন, অপরেও এই স্নেহ বাড়ি পানে পরিতৃপ্ত হইতেন। একবার শ্রীমা অসুখ হইতে উঠিলে সকলে সিংহবাহিনীর মন্দিরে পাঁঠা বলি দিতে চাহিলেন, কিন্তু শ্রীমা কয়েক টাকার রসগোল্লা ভোগ দেওয়ালেন। বিকালে গ্রামের সকলকে প্রসাদ দেওয়ার জন্য চারিটার সময় দুইবার ঘণ্টা বাজাইবার সঙ্গে সঙ্গে দলে দলে গ্রামবাসী আসিয়া মায়ের নতুন বাড়ির পশ্চিমের রাস্তার দুই দিকে সারি দিয়া বসিয়া গেল। সাধুরা পরিবেশন করিতে লাগিলেন এবং শ্রীমা এক দৃষ্টি দেখিতে থাকিলেন। তাহার মুখমণ্ডলে তখন এক অলৌকিক প্রসন্নতা। শুধু বড় বড় ব্যাপার নহে, খুঁটিনাটি প্রত্যেক ব্যবহারেও ভক্তগণ শ্রীমায়ের অনুপম মাতৃত্বের পরিচয় পাইতেন, যেন সত্য সত্যই আপনারই মা। তিনি অচিরে প্রত্যেক সন্তানের রুচির সহিত পরিচিত হইয়া ঠিক সেইরূপ ব্যবস্থা করিতেন। নলিনবাবু জয়রামবাটিতে উপস্থিত হইয়া প্রায় পনেরো জন ভক্তের সহিত আহারে বসিয়াছেন। তাহার মনে হইল যেন শ্রীমা তাহারই প্রতি সমাধিক স্নেহদৃষ্টি রাখিয়া আদর করিয়া খাওয়াইতেছেন। ইহাতে তিনি লজ্জিত হইতেছিলেন। কিন্তু ভোজনের পর ভক্তদের সহিত আলাপ করিয়া বুঝিলেন যে সকলেরই ঐরূপ অনুভূতি হইয়াছে। প্রসাদ বিতরণকালে দেখা যাইত যে শ্রীমা সন্তানদের রুচি অনুযায়ী সর্বোত্তম দ্রব্যটি প্রত্যেকের হাতে তুলিয়া দিতেন। প্রথমে যিনি আসিলেন তিনি তাহার দৃষ্টিতে যেটি সর্বোৎকৃষ্ট তাহা পাইয়া সন্তুষ্ট চিত্তে চলিয়া গেলেন। দ্বিতীয় ব্যক্তিও তাহার বিবেচনা অনুরূপ সর্বোত্তম দ্রব্যটি পাইলেন। এইরূপ সকলের পক্ষে সকলেই জানিলেন যে মা তাহাকে আন্তরিক স্নেহ করেন। আবার মুখ খুলিয়া প্রয়োজন জানাইবার আগেই মা তাহা পূর্ণ করিয়া দিতেন। জনৈক সাধু যখন জয়রামবাটি পৌঁছলেন, তখন মা খাইতে বসিয়াছেন। তাহার সাধ ছিল একদিন তিনি মায়ের পাতে প্রসাদ পাইবেন। মা ছেলেদের খাওয়াইয়া নিজে খাইতেন এবং তাহাদিগকে দুধ ভাত প্রসাদ করিয়া পাঠাইয়া দিতেন। সুতরাং তাহার পাতে বসিয়া প্রসাদ পাওয়ার ভাগ্য ছেলেদের ঘটিত না। সেদিন সাধুটি উপস্থিত হইবা মাত্র শ্রীমা তাহার জন্য জলখাবার ও তামাক পাঠাইয়া দিলেন। তিনি তামাক খান, মা ইহা জানিয়া রাখিয়াছেন। পরে নিজের খাওয়া শেষ হইলে তাহাকে ডাকিয়া একখানি পাত দেখাইয়া বলিলেন, বসে পড়ো বাবা, এই পাতে আমি খেয়েছি। শ্রীমা শালপাতায় খাইয়াছিলেন এবং প্রসাদী সমস্ত জিনিসই চারিদিকে সাজানো ছিল। মানুষ কেহই নির্দোষ নহে জানিয়া তিনি সকল সন্তানকেই সমভাবে গ্রহণ করতেন। একবার জনৈক ভক্তের কোনো আচরণের জন্য ঠাকুরের এক বিশিষ্ট অন্তরঙ্গ ভক্ত শ্রীমাকে অনুরোধ করিয়াছিলেন তিনি যেন তাহাকে নিকটে আসিতে না দেন। তাহাতে মা বলিয়াছিলেন, আমার ছেলে যদি ধুলোকাদা মাখে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। পাপ তাপের বোঝা লইয়া শত শত ভক্ত আসিতেন। তাহাদের অনেকের স্পর্শে মায়ের চরণে অসহ্য জ্বালা হইত, কিন্তু তিনি নীরবে সহ্য করিতেন। দর্শনার্থীদের প্রণামের পর একদিন বৈকালে রাসবিহারী মহারাজ দেখিলেন শ্রীমা বারান্দায় আসিয়া হাঁটু অবধি কেবল ধুইতেছেন। জিজ্ঞাসা করায় বলিলেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি, দূর থেকে প্রণাম করতে বলবে। বলিয়াই আবার বলিতেছেন, এসব কথা শরৎকে বলো না, তাহলে আবার প্রণাম করা বন্ধ করে দেবে। অসতের স্পর্শে দুঃখ হয় ইহা তাহার জানাই ছিল, কিন্তু তাহা জানা থাকিলেও মা হইয়া তিনি সন্তানকে ফিরাইবেন কিরূপে? তাহা ছাড়া তিনি কাহারও দোষ দেখিতেই পারিতেন না। এক সন্ধ্যায় তিনি এক ব্রহ্মচারী বড়দাকে বলিয়াছিলেন, গড়া আজ সকালে আমাকে প্রণাম করতে এসে রয়ের সম্বন্ধে নানান কটাক্ষ করে বললে যে সে ঋষিকেশে নাকি সাধুদের সঙ্গে ঝগড়া করে তাদের বিপদে ফেলবার চেষ্টা করেছে। আরও নিন্দার কথা তার নামে বলে আবার বলছে, আপনাদের এত সঙ্গ ও সেবা করে তার এইসব কুমতি হচ্ছে কেন? আমি আর কারও দোষ দেখতে শুনতে পারি নে বাবা। প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি যেত সেখানে ছুষ্টি তো যাবে। আমার কাছে রয়ের দোষের কথা বললে, তখন এরা সব কোথায় ছিল? সে আমার কত সেবা করেছে। আমি তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, সংসারে সব কাজ করি, বউরা সব ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে খালি গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেকে ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা দেখো, লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারিনে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। বৃন্দাবনে যখন থাকতুম, বাঁকে বিহারীকে দর্শন করে বলতুম, তোমার রূপটি বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। দেখো, মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি তার মুখটি বেঁকে যাবে। লোকে কেবল দোষই দেখে, গুণটি কজন দেখে? গুণটি দেখা চাই। নিকটবর্তী গ্রামের এক সম্ভ্রান্ত বর্ধিষ্ণু বংশের উচ্চ শিক্ষিত যুবক শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত হন। যুবক তাহার নিকটে প্রায় আসিতেন। তাহারই সাহায্যে সেই গ্রামে এক আশ্রম স্থাপিত হয়। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিকট সম্পর্কীয়া এক বাল বিধবার মোহে পতিত হন। কথা কানে হাঁটে। ক্রমে জয়রামবাটিতেও এই কলঙ্ক রটিল এবং ক্রুদ্ধ ভক্তগণ শ্রীমাকে অনুরোধ করিলেন যাহাতে ওই যুবককে অতঃপর জয়রামবাটিতে আসিতে নিষেধ করা হয়। মা তাহাদের কথা শুনিয়া অতীব দুঃখ প্রকাশ করিলেন সত্য, কিন্তু বলিলেন, মা হয়ে তাকে আসতে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে বেরোবে না। যুবক পূর্বেরই ন্যায় যাতায়াত করিতে থাকিলেন। এমনকি একদিন সেই মেয়েটিকেও লইয়া আসিলেন। শ্রীমা তাহার ছেলেকে বিপদগামী করার জন্য মেয়েটিকে ভৎসনা করিলেও এবং ভবিষ্যতে সাবধান হইতে বলিলেও আপন কন্যার ন্যায় আদর যত্নই করিলেন।
ইহার অনেক পূর্বের কথা। শ্রীমা তখন দশ বাই দুই নম্বর বোসপাড়া লেনের বাড়িতে থাকেন। চুরি করার অপরাধে মঠের এক উড়িয়া চাকরকে স্বামীজি স্বামী বিবেকানন্দ তাড়িয়ে দিয়েছেন। সে গরিব, তাহারই আয়ে সংসার চলে। নিরুপায় চাকর কাঁদিয়া শ্রী মায়ের আশ্রয় লইলে কৃপাময়ী মা তাহাকে বাড়িতে রাখিয়া স্নানাহার করাইলেন। সেই দিনই বিকালে স্বামী প্রেমানন্দজি শ্রীমাকে প্রণাম করিতে আসিলে মা বলিলেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে। তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো আর তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। প্রেমানন্দজি বুঝাইতে চাহিলেন যে ইহাতে স্বামীজি রুষ্ট হইবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বলিলেন, আমি বলছি নিয়ে যাও। সন্ধ্যার প্রাককালে তাকে লইয়া প্রেমানন্দজি মঠে ঢুকিবা মাত্র স্বামীজি বলিয়া উঠিলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। প্রেমানন্দজি তখন সকল কথা খুলিয়া বলিলে স্বামীজি আর দ্বিরুক্তি করিলেন না। শ্রীমায়ের অপরাজেয় মাতৃশক্তির সম্মুখে বিদ্রোহী মন ও অবনত হয় জানিয়া সংসারের বাদ বিসংবাদে বিপর্যস্ত হীনবল বহু ব্যক্তি তাহার শরণ লইত এবং দেখা যাইত যে তাহার সিদ্ধান্ত সবল পক্ষেও নির্বিবাদে মানিয়া লইত। একদিন মা কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় চৌকির উপরে বসিয়া আছেন। এমন সময় পল্লীর এক ডোমের মেয়ে আসিয়া কাঁদিয়া নালিশ করিল, তাহার উপপতি তাহাকে অকস্মাৎ ত্যাগ করিয়াছে। সেই লোকটির জন্য সে সব ছাড়িয়াছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ নিরুপায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনিয়া শ্রীমা ডোমকে ডাকাইলেন এবং স্নেহপূর্ণ মৃদু ভৎসনাস্বরে বলিলেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবা নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। শ্রীমায়ের কথায় লোকটির মন গলিল এবং সে মেয়েটিকে বাড়ি লইয়া গেল। শ্রীমায়ের অপার স্নেহ জাতি, বর্ণ, দোষ, গুণ, সাংসারিক অবস্থা ইত্যাদির দ্বারা নিয়মিত হইত না। যে তাহার নিকট আসিয়া পড়িত, তিনি তাহার দোষ বা দুর্বলতাদি জানিয়াও তাহাকে অকাতরে স্নেহ করিতেন, ঔষধ পথ্যাদি দিয়া সাহায্য করিতেন, তাহার শোকে দুঃখে প্রাণ ঢালা সহানুভূতি দেখাইতেন, অপরকেও ঐরূপ করিতে শেখাইতেন। তাহার সে অকৃত্রিম মাতৃত্বের প্রভাবে দুশ্চরিত্র লোকেরও স্বভাব পরিবর্তিত হইত, দস্যু ও ভক্তে পরিণত হইত।
জয়রামবাটির নিকটে শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। তাহারা এক সময়ে তুতের অর্থাৎ রেশম কীটের চাষ করিয়া জীবিকা নির্বাহ করিত, কিন্তু বিদেশি রেশমের প্রতিযোগিতায় ওই ব্যবসা ধ্বংস হইয়া যাওয়ায় নিরুপায় মুসলমানগণ চুরি ডাকাতি আরম্ভ করিল এবং পার্শ্ববর্তী গ্রাম সকলে বিভীষিকা উৎপাদন পূর্বক তুতে ডাকাত বলিয়া কুখ্যাতি অর্জন করিল। জয়রামবাটিতে যখন মাতা ঠাকুরানীর জন্য পৃথক বাটি নির্মিত হয়, তখন ওই অঞ্চলে দুর্ভিক্ষ চলিতেছে। সাধুরা শিরোমণিপুরের অনেক দুর্ভিক্ষ পীড়িত মুসলমানকে বাড়ির কাজে নিযুক্ত করিয়াছিলেন। ইহাতে গ্রামবাসীরা প্রথমে ভয় পাইলেও পরে তাহাদের নিরীহ ব্যবহার দেখিয়া বলিত, মায়ের কৃপায় ডাকাতগুলো পর্যন্ত ভক্ত হয়ে গেল রে। ইহাদের সহিত শ্রীমা কিরূপ ব্যবহার করিতেন তাহা বুঝাইবার পক্ষে দুই একটি উদাহরণই যথেষ্ট। একদিন একজন তুতে মুসলমান কয়েকটি কলা আনিয়া বলিল, মা, ঠাকুরের জন্য এইগুলো এনেছি, নেবেন কি? মা লইবার জন্য হাত পাতিয়া বলিলেন, খুব নেব বাবা, দাও। ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের জনৈক স্ত্রী ভক্ত সেখানে ছিলেন, তিনি নিকটবর্তী গ্রামের লোক। শ্রীমাকে ঐরূপ করিতে দেখিয়া তিনি বলিলেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর থাকিয়া কলাগুলি তুলিয়া রাখিলেন এবং মুসলমানকে মুড়ি মিষ্টি দিতে বলিলেন। সে চলিয়া গেলে শ্রীমা স্ত্রী ভক্তটিকে তিরস্কার করিয়া গম্ভীরভাবে বলিলেন, কে ভালো কে মন্দ আমি জানি। তিনি মন্দকে উন্নত করতেই সচেষ্ট ছিলেন। তিনি বলিতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। আমজাদ নামক এক তুতে মুসলমান মায়ের বাড়ির দেওয়াল প্রস্তুত করিয়াছিল। একদিন মা তাহাকে বাড়ির ভিতরে নিজের ঘরের বারান্দায় খাইতে দিয়েছেন, আর নলিনী দিদি উঠানে দাঁড়াইয়া দূর হইতে ছুড়িয়া ছুড়িয়া পরিবেশন করিতেছেন। তাহা দেখিয়া মা বলিয়া উঠিলেন, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি। খাওয়ার পর আমজাদ এঁটো পাতা তুলিয়া লইয়া গেলে মা উচ্ছিষ্ট স্থানটিতে জল ঢালিয়া ধুইয়া দিলেন। নলিনী দিদি মাকে ঐরূপ করিতে দেখিয়া, ও পিসিমা, তোমার জাত গেল ইত্যাদি বলিয়া আপত্তি করিতে লাগিলেন। মা তাহাকে ধমক দিলেন, আমার শরৎ মানে স্বামী সারদানন্দজি যেমন ছেলে, এই আমজাদও তেমনই ছেলে। নমস্কার।
আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মা তার সমস্ত ভক্ত সন্তানকে সমানভাবে ভালোবাসতেন। মায়ের কাছে উঁচু নিচু ছোট বড় বলে কেউই ছিল না। শ্রী মায়ের এই অপূর্ব মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মা ও স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।